লাল শাক যারা পছন্দ করেন না, এই পদ্ধতিতে রান্না করলে তারাও কিন্তু চেটেপুটে খেতে বাধ্য হবে। তার জন্য আমি দেখুন কাতলা মাছের একটি মাথার হাফ অংশ নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি একটি বেশ বড় সাইজের আলু, এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটি বেগুনও ঠিক এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি দেখুন লাল শাকটা বেশ ভালোভাবে টুকরো করে কেটে রেডি করে ধুয়ে রেডি করে রেখেছি। খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রান্নাটি করে দেখাবো। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটি কড়া গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কাতলা মাছের মাথাটা, আর দেব বেশ কিছুটা পরিমাণ লবণ আর হলুদ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কাতলা মাছটা বেশ লালচে কালার করে ভেজে নেব। আর কাতলা মাছের মাথা দিয়ে রান্না করলে শাকের টেস্টটাও খুবই ভালো হবে। আর এদিকে দেখুন মাথাটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। দিয়ে বাকি রান্নাটা মাছ ভাজার এই তেলেই করে নেব। তার জন্য মাছ ভাজার এই তেলেই দিয়ে দেব একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতাকে হাফ টুকরো করে দিয়ে দেব। এরপরে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজার সুন্দর মিষ্টি একটা গন্ধ ছাড়লেই দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটা অ্যাড করে দিলাম। আর সেই সঙ্গে অ্যাড করে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ লালচে কালার করে ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখবো। এবার দেখুন বেশ ভালো মতো সময় নিয়ে কিছুটা লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুটা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনটাও বেশ লালচে কালার করে ভেজে নেব। আজকে আমি এই রান্নাটি খুবই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। যারা নতুন রান্না করেন বা নতুন রান্না শিখছেন তারাও খুব সহজে এই রান্নাটি করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপরে দেখুন বেশ কিছুটা সময় নিয়ে বেগুনটাও বেশ ভালো মতো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব লাল শাকটা, যেটা আমি আগেই কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেডি করে রেখেছি। সেই লাল শাকটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো একসাথে মিশিয়ে নেব।
আর এই লাল শাকের তরকারি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, সেরকম নিরামিষ রান্না হলেও বেশ ভালো লাগে, আমিষ হলেও তো আরও বেশি ভালো লাগে। তবে খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি করে দেখালাম, চাইলে আপনারা অন্য যে কোনো পদ্ধতিতে করে দেখতে পারেন। আর দেখুন শাক থেকে বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। এখন আমি বেশ ভালো মতো নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। আগেই আলু আর বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, এখন আমি শাকের জলটা শুকিয়ে নেব বেশ কিছুটা সময় নিয়ে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা কাতলা মাছের মাথাটা। দিয়ে মাথাটাকে ভালো মতো করে ভেঙে গুঁড়িয়ে নেব, দিয়ে ভালো মতো সবজির সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি আর তেমন কোনো মশলা ইউজ করছি না, এতেই মাছের মাথার যে টেস্টটা তাহলে খুব ভালো মতো পাওয়া যাবে। অন্যান্য মশলা ইউজ করলে মাছের মাথায় তেমন একটা টেস্ট পাওয়া যায় না, তাই আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটি করে দেখালাম। দিয়ে দেখুন এখন বেশ ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আরও বেশ কিছুটা সময় নিয়ে বেশ ভালো মতো করে কষিয়ে কষিয়ে এভাবে রান্নাটা করে নেব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু জলটা শুকিয়ে গেছে আর সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে এটিকে সার্ভ করে দেব। তার জন্য দেখুন বেশ অল্প পরিমাণ করে প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। আর দেখতে বেশ মজাদারও হয়েছে আর টেস্টটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারাও ঠিক একই রকম প্রসেসে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে এই লাল শাকের রেসিপি। আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে সকল দর্শক বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মঙ্গল কামনা করে আজকেই পর্যন্ত শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।